আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ প্রিয় মালয়েশন প্রবাসী বাংলাদেশ ভাইরা আজকে রাত্রেই হয়েছে মালয়েশিয়ার এই বছরের সবচাইতে বড় অপারেসি পেতারিং জিয়ার সানোয়ের পাশে ম্যানতারিকোটে এই অপারেসিটি হয় গত রাত্রে বাইশে মে রাত নয়টা থেকে এই অপারেসিটি শুরু হয় চলে রাত এগারোটা তিরিশ পর্যন্ত এবং এই অপারেসিটি যারা পরিচালনা করে অনেক বড় একটা টিম মেম্বার ইমিগ্রেশনের এতে স্লাঙ্গ ইমিগ্রেশনের মোট ছেষট্টি জন পুতরাজা ইমিগ্রেশনের চৌত্রিশ জন কলালামপুর ইমিগ্রেশনের বত্রিশ জন কলালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ইমিগ্রেশনের সাতজন সহ আরও বিভিন্ন বাহিনীর মোট দুইশোরও অধিক মোট দুইশোরও অধিক অফিসারদের সমন্বয়ে এই অপারেশিনটি হয় এবং এই অপারেশিনতে মোট চারটি ব্লকে কোটের যে চারটি ব্লক আছে সেই চারটি ব্লককে তারা একত্রিত রেট দেয় একত্রিত রেট দিয়ে মোট পনেরোশো সাতানব্বই জনকে পনেরোশো সাতানব্বই জনকে একটা রেডে তাদের আটক করে মোট তিন থেকে সাড়ে তিন ঘটার মধ্যেই এবং এই পনেরোশো সাতানব্বই জনকে চেক করে মোট পাঁচশো সাতানব্বই জনকে তারা আটক করে এবং কি ক্যাম্পে পাঠায় যাদের কাগজপত্রটি কোনো ঠিক নাই এবং তাদের পারমিটের সমস্যা পারমিট অধিকাংশই নাই আর যাও দু একজন আছে তাদেরও বিভিন্ন রকমের সমস্যা দেখিয়ে কিন্তু তাদেরকে ক্যাম্পে নিয়ে যায় এবং এই পাঁচশো সাতানব্বই জনের মধ্যে চারশো বাহাত্তর জনই ছিল পুরুষ এবং একশো পঁচিশ জন মহিলা এবং এই একশো পঁচিশ জন মহিলার মধ্যে অধিকাংশই কিন্তু ইন্দোনেশিয়ান নাগরিক এবং অন্যান্য জাতি আপনারা জানেন বাংলাদেশি মহিলারা মালয়েশিয়াতে কাজ করে না বা দু একজনের পারমিট করা আছে সেক্ষেত্রে বাংলাদেশি কোনো মহিলা এরকম রেডে সাধারণত পাওয়া যায় না প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের ভাইয়েরা এর আগে এই মাত্র চার ঘন্টায় একটা রেডের ষোলোশোর মতো লোক কোনো জায়গাতেই আটক করে নাই এর আগে আপনার কোতারায়া এবং বুকির বিন্তাঙে হয়েছে দুই তিনটা অপারেসি মিলে কিন্তু এত ডি হয়েছে তো গতকালকে এই বড়ো অপারেসিটি হয় তা আপনাদেরকে এর আগের ভিডিও তো বলেছিলাম যে এখন কিন্তু রুমে রুমে যে অ্যাপার্টমেন্টে গিয়ে এরকম অপারেসি হবে আগে তো সাধারণত আমরা দেখতাম যে এরকম জনবহল এরিয়া কোতারায়া মাইডিনের আশেপাশে প্লাস বকির বিন্থাঙে হতো আর বাদ বাকিগুলো কনস্ট্রাকশন সাইডে এখন দেখা যাচ্ছে যে অ্যাপার্টমেন্টের ভিতরে গিয়ে এরকম অপারেসি হচ্ছে যে সেজন্য আপনাদেরকে এর আগে আমি বলছি যে যাদের কাগজপত্রতে সমস্যা কাগজপত্র নাই তারা আপনারা যেখানেই থাকেন না কেন এমন একটা প্লেসে থাকা দরকার যেখানে ফরেনারদের আনাগোনা ফরেনারদের হইহুল্লা কম এবং যেখানে কমপ্লিন আসার সুযোগ কম থাকে এই ম্যান তারিখে এটা এই ম্যান তারিখটা আপনারা জানেন সাধারণত এটা মালয়েশিয়ান নাগরিক যারা এখানে আছে যাদের রুম নাই এরকম অল্প টাকা দিয়ে ষাট সত্তর টাকা দিয়ে এরকম সরকারের রুম অ্যালটমেন্ট দিছে তারা এখানে থাকার জন্য কিন্তু দেখা গেছে যে এই রুমগুলো আবার তারা এক হাজার ইঙ্গিত বারোশো পনেরোশো রিঙ্গিত টাকায় তারা ভাড়া দিয়েছে ফরেনারদের কাছে অথবা অন্যদের কাছে তাদের কাছ থেকে আবার আপনারা নিছেন ফলশ্রুতিতে এখানে যে লোকালগুলো আছে সাধারণত একটু গরিব টাইপের বা কম টাকা পয়সা আলাদা তারা এই সমস্ত ফ্ল্যাটে থাকে তো তারা দেখা গেছে যে বিভিন্ন কারণে আপনাদের প্রতি অসন্তুষ্ট হয়ে তারা ইমিগ্রেশনকে জানিয়ে দিয়েছে যে এখানে অনেক ফরেনার আছে বা এরা নিয়ম মানে না বা চলাফেরা এদেরকে সন্তুষ্টজনক না ফলশ্রুতিতে কিন্তু এরা টার্গেট নিচ্ছে ইমিগ্রেশন কোথাও রেট দিলে সরাসরি কেমন ফোন করলে এসে রেট দেব তা না সিভিল বেসে তারা এখানে আসে এক সপ্তাহ আগে দশ দিন আগে এসে একটা অ অবজারভেশন করে যে যেই এখান থেকে যেই কমপ্লেনটা আসছে সেই কমপ্লেনটা কতটুকু সত্যতা এটা কিন্তু সিভিল বেসে তারা এসে সকাল দুপুর রাত কয়েকদিন এরকম ভিজিট করে পরবর্তীতে সব কিছু লোকেশন সব কিছু ঠিক করে তারা ম্যাপিং করে কিন্তু আসে যে কতজন লোক লাগবে কোন কোন জায়গায় তারা দাঁড়াবে সব কিছু পরিকল্পিতভাবে কিন্তু এই অপারেশনটা করে প্রেম আলোসেন প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা চলছে অবৈধদের দেশে যাওয়া পার্শ্বরিঙ্গের জরিমানা দিয়ে অবৈধদের দেশে যাওয়ার একটা প্রোগ্রাম সেই প্রোগ্রামে যাতে অধিক সংখ্যক লোক অংশগ্রহণ করে অধিক সংখ্যক অবৈধ যারা আছেন তারা যেন সেই ক্যাম্প সেই প্রোগ্রামে অংশগ্রহণ করে নিজ দেশে চলে যায় এই জন্যই মূলত এই অপারেসি দেওয়া যাতে ভয় দেখে হোক যেভাবেই হোক যাতে তার অবৈধ যারা আছে তারা নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করে সেজন্য যারা দিন যাবত আছেন কোনো কারণে পারমিটে সমস্যা হচ্ছে পারমিট করতে পারতেছেন না বা এরকম আছেন তাদেরকে বলবো আপনার দেশে যাওয়াটাই ভালো যদি এরকম ই থাকে যে আমার মানে শঙ্কার মধ্যে থাকেন হবে কি হবে না তারা দেশে গিয়ে পরবর্তীতে আবার কলিং টলিং দিলে সুযোগ থাকলে ওইভাবে আসেন তাছাড়া এই পরিস্থিতিতে আপনারা যদি ধরা খান তাহলে কিন্তু অনেক বড় সমস্যার মধ্যে পড়ে যাবেন জেল জরিমানা দিয়ে এরপরে দেশে যেতে হবে তার সাথে বরং এখন পাঁচশো ডিংয়ের জরিমানা দিয়ে যাওয়া ভালো আর একদল আসেন যারা চান যে না আমি এখানে আর একটা সুযোগ কাজে লাগাবো মাত্র এক বছর বা দুই বছর হয়েছে কলিং বিষয় আসছি এখন পর্যন্ত যে টাকা খরচ করে আসছি সেই টাকা উঠাতে পারে নাই তাদেরকে বলবো যে প্রথমে যেটা বললাম যে একটা সেফ জোন যেখানে আপনার জন্য নিরাপদ এরকম একটা এরিয়াতে আপনাদের কিন্তু থাকা দরকার বা ওই রকম জায়গাতেই কাজ করা দরকার যদি মনে করেন যে আমি আর কিছুদিন থাকবো সরকার আবার সুযোগ দিলে পারমিট করব। তো এভাবে থাকা দরকার অনেকেই প্রত্যেকটা বিদ্রোহতে অনেকেই বলেন যে ভাই নতুন করে কি পারমিট দেওয়ার সুযোগ আছে কিনা বা এর কতটুকু সম্ভাবনা আছে আমি আপনাদেরকে বলবো যেহেতু দেশে যাওয়ার সুযোগ সুযোগ দিয়েছে একটা চালু আছে তো হয়তো দুই চার মাসের মধ্যে এরকম সুযোগ নাও আসতে পারে যদি আসেও হয়তো এই বছরের শেষের দিকে কোনো সুযোগ দিলে দিতেও পারে তবে বাংলাদেশ সরকার সহকারে অন্যান্য দেশের সরকার বা মন্ত্রণালয় চাচ্ছে যে অবৈধদেরকে দেশে পাঠিয়ে নতুন করে আবার লোক এখানে আনার সেজন্য যেহেতু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে মালয়েশিয়ান সরকারের পক্ষ থেকে কোনো প্রকার ঘোষণা আসে নাই যে অবৈধদের সুযোগ দিবে বা অবৈধদের একটা ব্যবস্থা করবে সেক্ষেত্রে অগ্রিম কোনো কথা বলতে পারছি না বা চাচ্ছি না যদি ওরকম সুযোগ আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা শুনলেন অপারেসির আজকের সংবাদ তো এই অপারেসি কলালামপুর শিলাঙ্গর মালাক্কা জোহরবাড়ু বিভিন্ন জায়গায় ছোটোখাটো অপারেসি প্রতিদিনই হচ্ছে এবং কি যতদিন পর্যন্ত রিক্যালিব্রিসি পুলাং যেটা অবৈধদের দেশে যাওয়ার যেই প্রোগ্রামটি আছে যতদিন আছে ততদিন পর্যন্ত কিন্তু এই অপারিস্থিতি এটা চলতেই থাকবে সেজন্য আপনাদেরকে বলবো যে যদি থাকার প্রয়োজন হয় তাহলে সেরকম জায়গায় থাকবে আর যদি মনে করেন যে আমি থাকবো কি না থাকবো এরকম মানে ভেবে পাচ্ছি না তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা ক্যালিব্রিসি পুলাং যে প্রোগ্রামটি আছে সেই প্রোগ্রামে চলে যান সেটাই হবে আপনাদের জন্য ভালো প্রিয়ম আলোসেন প্রবাসী বাংলাদেশের ভাইরা এই পর্যন্তই ছিল আজকের আপডেট সংবাদ ইমিগ্রেশন রিলেটেড নতুন কোনো আর সংবাদ নেই যেগুলো আপনাদের সাথে শেয়ার করব এই পর্যন্তই ছিল আশা করি আপনারা সকলেই সতর্কভাবে চলাফেরা করবেন ভালো থাকবেন এবং ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন যাতে তারাও আজকের এই আপডেট সংবাদগুলো জানতে পারে الله السلام عليكم ورحمه الله وبركاته